SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে।
পর্ব দুই, পরিচ্ছেদ ছয়, স্বরধ্বনি। আজকের প্রশ্নোত্তর স্বরধ্বনি। এই পর্বে থাকছে ষাটটি প্রশ্ন ও তার উত্তর। তোমরা যদি পূর্বের ক্লাসগুলো পুরোপুরি দেখে থাকো তাহলে প্রশ্নগুলোর উত্তর স্ক্রিনে আসার আগেই পেরে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে প্রশ্নোত্তর পর্ব শুরু করছি। প্রশ্ন, যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাকে বলে। যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাকে বলে অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনি। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি? চারটি। হ্রস্বই, হ্রস্ব এ, ও। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয়। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় দ্বিস্বরধ্বনি। দ্বিস্বরধ্বনি। লাউ শব্দের আ এবং হ্রস্ব মিলে কোন স্বরধ্বনি হয়েছে? লাউ শব্দের আ এবং হ্রস্ব মিলে কোন স্বরধ্বনি হয়েছে? দ্বিস্বরধ্বনি। দ্বিস্বরধ্বনি। বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনি রয়েছে, সে দুটি কি কি? বাংলা বর্ণমালায় দুটি দ্বিস্বরধ্বনি রয়েছে, সে দুটি কি কি? ঐ এবং ঔ। ঐ এবং ঔ।
ঐ বর্ণের মধ্যে কোন কোন স্বরধ্বনি রয়েছে? ঐ বর্ণের মধ্যে কোন কোন স্বরধ্বনি রয়েছে? ও এবং হ্রস্বই, ও এবং হ্রস্বই। ঔ বর্ণের মধ্যে কোন কোন স্বরধ্বনি রয়েছে? ঔ বর্ণের মধ্যে কোন কোন স্বরধ্বনি রয়েছে? ও এবং হ্রস্ব, ও এবং হ্রস্ব। আজকের পর্বের ষাটটি প্রশ্ন ও তার উত্তর এখানেই শেষ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সকলকে ধন্যবাদ।